আপনারা যারা 2025 সালে এনআইডি কার্ডের জন্য আবেদন করেছেন কিন্তু এখনো এনআইডি কার্ড পাননি, আপনাদের এনআইডি কার্ড কিন্তু অনলাইনে এসে পড়েছে। আপনারা চাইলে আপনারা যে ফর্ম নাম্বারটা, যে স্লিপটা পেয়েছেন সেই স্লিপ এবং ফর্ম নাম্বার দিয়ে আইডি কার্ডটা আপনার ঘরে বসে আপনার মোবাইলের মাধ্যমে আপনি সেই এনআইডি কার্ডটা ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। তবে স্মার্ট কার্ড আসতে আপনাদের 3 থেকে 4 বছর সময় লাগতে পারে। তো যাই হোক, সেই এনআইডি কার্ডটি আপনারা কিভাবে হাতে পাবেন আর কিভাবে ঘরে বসে আপনার নিজের মোবাইল দিয়ে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, সেই আজকের এই পুরো ভিডিওতে প্রসেসটি দেখাবো। তার জন্য আপনার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো যাই হোক, এই ভিডিওটি আপনার যেমন কাজে লাগবে, আপনার বন্ধু বান্ধবের কাজে লাগবে, কারণ অনেকেই ছবি তুলেছে, ভোটার হালনাগাদ তথ্যের জন্য আবেদন করেছে। তো এই কারণে বলছি আপনাদের বন্ধুদেরকেও মেনশন করে দেন, শেয়ার করে দেন। তো চলুন দেখি কিভাবে ঘরে বসে আপনার মোবাইলের মাধ্যমে আপনি এনআইডি কার্ডটা ডাউনলোড করতে পারেন। তো প্রসেসটি দেখানোর জন্য চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা আপনাদের মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন এনআইডি সার্ভিস। দেখেন আমার এখানে উপরে লেখা আছে, আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর উপরে যে ওয়েবসাইটটি আসবে সেটাতে ক্লিক করবেন। উপরে ওয়েবসাইটটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখেন রেজিস্টার করুন, আবেদন করুন অথবা লগ ইন করুন। তো আপনাদের যাদের অ্যাকাউন্ট করা তাদের তো লগ ইন করতে পারবেন, বা আবেদন, আর যারা নতুন করবেন তারা আবেদন করবেন। কিন্তু আমার তো আবেদন করা, তো রেজিস্টার করুন ক্লিক করলাম। রেজিস্টার করুন ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। একটি ইন্টারফেস আসার পর আপনারা এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর দিবেন, ফর্ম নম্বর দিবেন। এই যে এখানে আমি ফর্মটা দেখাচ্ছি, এই ফর্ম নম্বরটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো যাই হোক, এই ফর্ম নম্বরটা আপনারা এইখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এই ফর্ম নম্বরটি আমি এখানে লিখছি, কিন্তু আরেকটা কথা, ফর্ম নম্বর লেখার আগে আপনারা এনআইডি এফএন লিখে নেবেন। এনআইডি এফএন লিখে তারপর ফর্ম নম্বরটা লিখবেন। তো আমি এরকম লিখলাম, মাস, তারিখ, জন্মদিন দিলাম। দেওয়ার পর এখানে একটি ক্যাপচা দেখতে পাচ্ছেন যে উপরে, এই ক্যাপচাটি আপনারা পূরণ করবেন। ক্যাপচা পূরণ করার পর ভালো করে আবার দেখে নেবেন যে মাস, দিন সবকিছু দেওয়া আছে। তারপর আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। তো আমি দেখে নিচ্ছি যে জন্ম তারিখ আমার সবকিছু ঠিক আছে, এনআইডি এফএন লিখে সবকিছু ঠিক আছে। তো আমি তারপর সাবমিটে ক্লিক করার পর এরকম আসবে, আপনার জেলা, উপজেলা, বিভাগ ঠিক করবেন আপনার অনুযায়ী। তো আমি আমার এগুলো সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী, পরবর্তীতে ক্লিক করার পর এখানে দেখছেন অ্যাকাউন্ট রেজিস্টার। তো আপনি মোবাইল দিবেন বা ইমেল দিবেন, যেটাই দিতে পারেন। আমি মোবাইল দিলাম, আমি মোবাইল দিয়ে নাম্বারটা লিখে নিলাম। মোবাইল নাম্বারটা লিখে নেওয়ার পর আপনি ওটিপি পাঠানে ক্লিক করবেন। তো আমি ওটিপি পাঠানে ক্লিক করার পর একটু সময় নেবে। তো এখানে আমার এখানে ওটিপি আসছে, তো আমি সেই ওটিপিটি এখন লিখে দিব। তো যাই হোক, আমি ওটিপিটি লিখে ফেললাম। তো ওটিপি লিখে পড়ার পর পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এরকম একটি শো আসবে। তার আগে আপনাদেরকে আমি একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনাদের একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, একদম ফ্রি সেই অ্যাপসটা, চিন্তার কোনো কারণ নেই। সেই অ্যাপসটা ডাউনলোড করতে হলে আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে। তো প্লে স্টোরে গিয়ে তারপর আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো গিয়ে সার্চ করবেন এনআইডি ওয়ালেট।
এনআইডি ওয়ালেট লিখে সার্চ করার পর এই যে দেখতেছেন এনআইডি ওয়ালেট, সেই অ্যাপসটা আসছে। এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার এখানে ডাউনলোড করা আছে, মানে ইনস্টল করা আছে। তো ইনস্টল করার পর আপনাদের এখানে কাজ হচ্ছে আপনি লাল বাটনে ক্লিক করবেন। লাল বাটনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনি আপনার চেহারা, চোখ, একবার চোখ ফেলাবেন, একবার ডান বাম এখানে ফিরে আপনি আপনার চেহারাটা স্ক্যান করে নেবেন। চেহারা স্ক্যান করার পর এখানে ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখছেন আপনার সেই কাঙ্ক্ষিত আপনার জায়গায় পৌঁছে গেছেন। তো এখন আপনার কাজ হচ্ছে পাসওয়ার্ড সেট করা অথবা এড়িয়ে যান। তো আমি পাসওয়ার্ড সেট করছি। পাসওয়ার্ড সেট করার পর সেট করা শেষ হলে আপনি আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সব কিছু ওকে আসছে। এখানে প্রোফাইল, ইস্যু, পাসওয়ার্ড পরিবর্তন, অ্যাপার্টমেন্ট, স্মার্ট কার্ড। তো আপনি ডাউনলোডে ক্লিক করলে আপনার এখানে ডাউনলোড হয়ে যাবে। তো আমি ডাউনলোডে ক্লিক করলাম। তো এইভাবে আপনারা আপনাদের এনআইডি কার্ডটা সহজেই আপনারা ঘরে বসে মোবাইলের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগলে অতি দ্রুত আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেন, যাতে এইভাবে তারা নিজেরা নিজের ঘরে বসে এনআইডিটি ডাউনলোড করতে পারে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার এই পেজের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।